চীনের শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের কুনলুন পর্বতমালার পাদদেশে অবস্থিত কুন্যু শহরে শুরু হয়েছে মৌসুমি পশু স্থানান্তরের মহাযাত্রা। শীতের আগমনে তাপমাত্রা কমে যাওয়ায় স্থানীয় রাখালরা তাদের ভেড়ার পাল নিয়ে উষ্ণ তৃণভূমির পথে যাত্রা শুরু করেছেন। তথ্য অনুযায়ী কুনলুন পর্বতের পাদদেশে থাকা ৭০,০০০-এরও বেশি ভেড়া ইতিমধ্যে শরতের তৃণভূমির উদ্দেশ্যে রওনা হয়েছে। এই মৌসুমি স্থানান্তর প্রক্রিয়া কেবল রাখালদের জীবনের অংশ নয়, বরং শতাব্দী প্রাচীন ঐতিহ্যের ধারক বাহক। এই সময় এলেই রাখালরা গ্রীষ্মকালীন চারণভূমি থেকে ভেড়ার পালকে নামিয়ে আনেন পাহাড়ের নিচু অঞ্চলের শরতের তৃণভূমিতে, যেখানে বাতাস তুলনামূলক উষ্ণ থাকে এবং অনেক বেশি খাদ্য থাকে। এই যাত্রায় তাদের প্রায় ৬০ কিলোমিটার দীর্ঘ পথ অতিক্রম করতে হয়, যেখানে পাড়ি দিতে হয় একাধিক পর্বতমালা ও নদীপথ। পুরো স্থানান্তর অভিযানে সময় লাগে প্রায় ২০ দিন। কুনলুন পর্বতের পাদদেশ ঘেঁষে হাজার হাজার ভেড়ার দীর্ঘ সারি ও রাখালদের চলমান জীবনযাত্রা এক মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যের জন্ম দেয়। ভেড়ার পাল চলার সময় তাদের ঘণ্টার শব্দ, পাহাড়ি উপত্যকায় রাখালদের ডাকে সৃষ্ট প্রতিধ্বনি সব মিলিয়ে এক অনন্য প্রাকৃতিক সুর তৈরি করে। রাখালরা জানান, শরতের তৃণভূমিতে পৌঁছানোর পর শুরু হবে নতুন প্রজনন মৌসুমের প্রস্তুতি। সেখানে মাদি ভেড়াগুলোর কৃত্রিম প্রজননের ব্যবস্থা করা হবে, যাতে প্রজনন দক্ষতা বাড়ানো যায় এবং পালকে আরও উন্নত ও স্বাস্থ্যবান করা সম্ভব হয়। কুনলুন পর্বতমালা উত্তর পশ্চিম চীনের বিস্তৃত অঞ্চল জুড়ে প্রায় ২৫০০ কিলোমিটার দীর্ঘ, যা এশিয়ার অন্যতম বৃহৎ পর্বতশ্রেণী। এই অঞ্চলের রাখালদের জীবনধারা মূলত এই পর্বতমালার প্রাকৃতিক ছন্দের সঙ্গেই যুক্ত। প্রতি বছর এই সময় কুন্যু শহর জুড়ে এই মৌসুমি স্থানান্তর পরিণত হয় এক প্রাণবন্ত দৃশ্যে। এটি কেবল ভেড়ার পাল স্থানান্তরের প্রক্রিয়া নয়, এটি মানুষের সঙ্গে প্রকৃতির, ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার এক সেতুবন্ধন। Al Amin Azad, CMG Bangla.